আমি এটাকে কমপ্লেক্স করব না, কমপ্লেক্স না করে আপনাদেরকে হ্যান্ডস অন টিউটোরিয়াল দেবো যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে কিভাবে কাজ হয়। তা আমাদের বেসিক যদি আমরা ধরি তবে জেএসওয়ান এর উপরে ডিপেন্ড করি আমাদের n8n চলে। আপনি যে কোনো একটা n eight n এর নোডকে কপি করবেন, এই নোডটাকে আপনি যদি কপি করেন এবং এটাকে যদি আপনি যে কোনো এক আমাদের নোটপ্যাড বা যে কোনো জায়গায় পেস্ট করেন, আপনি একটা জেএসওয়ান ভ্যালু পাবেন। এটা একটা জেএসওয়ান। এই জেএসওয়ান ভ্যালুর ভিতরে কি কি আছে, এখানে আমাদের ইনস্ট্যান্স আইডি আছে, আমাদের নোডের ভিতরে যে ডেটাগুলো ছিল, নোডের নাম, নোডের ডেটা সবগুলো আমরা এখানে পাচ্ছি। তো n8n মূলত জেএসওয়ান বেসড, সব ডাটাই জেএসওয়ান এর উপরে ভিত্তি করে চলে। জেএসওয়ান ইনপুট হয়, জেএসওয়ান আউটপুট হয়। তো প্রথমেই আমাদের একটা এক্সাম্পল আছে, এখানে আমরা যদি এই এক্সাম্পলটাকে কপি করে নিয়ে যাই, আমাদের জেএসওয়ান কি এটা আসলে বলার কিছু না, রাকিব ভাই আমাকে এক্সপ্লেন করছে, আমি আপনাদেরকে বললাম যে জেএসওয়ান আসলে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না, এটা একটা নোটেশন যেটার মাধ্যমে বোঝা যায় যে ইনপুট কি হচ্ছে, আউটপুট কি হচ্ছে, সিম্পল ভাষা। তা আমরা যদি একটা জেএসওয়ান এর ডাটা, এখানে আমাদের সিম্পল একটা জেএসওয়ান এর ডাটা, এটা যদি আমরা আমাদের n8n এ নেই এবং এখানে আমরা যদি আমাদের এই ডেটাটাকে পেস্ট করি, তাহলে আমরা এখানে কি পাচ্ছি, এক্সিকিউট করলে আমরা এখানে পাচ্ছি topic equal to JSON basics. এটা হলো সিম্পল জেএসওয়ান, যেখানে আমাদের দুইটা জিনিস থাকে, একটা হলো কি আর একটা হলো ভ্যালু। প্রথমটা হলো কি, এরপরটা হলো ভ্যালু। এখন ভ্যালুর ক্ষেত্রে মনে রাখতে হবে ভ্যালু আমাদের অনেকগুলো টাইপে হয়, যেমন ভ্যালু হতে পারে অ্যারে, ভ্যালু হতে পারে নাম্বার, ভ্যালু হতে পারে বুলিয়ান। বুলিয়ান কি? বুলিয়ান হলো ট্রু অ্যান্ড ফলস। যখন নাম্বার হবে, এখানে কিছু রুলস আছে, বেসিক কিছু রুলস আছে। যদি আপনি নাম্বার আউটপুট করতে চান সেক্ষেত্রে আপনার এই যে কোটেশন মার্ক আছে, এই কোটেশন মার্ক আপনি ব্যবহার করতে পারবেন না। যদি আপনি কোটেশন মার্ক কোনো নাম্বারের সাথে ব্যবহার করেন তাহলে সেই নাম্বারটা স্টিয়ারিং হয়ে যাবে। স্টিয়ারিং কি? স্টিয়ারিং হলো সিম্পল ভাষায় টেক্সট। নাম্বার আর টেক্সট ভিন্ন জিনিস। যখন আপনি কোনো কোটেশন ব্যবহার করবেন তখন সেটা টেক্সট হয়ে যায়, স্টিয়ারিং হয়ে যায়। যখন কোনো কোটেশন ব্যবহার করবেন না তখন সেটা নাম্বার হয়ে যায়। এখন আপনি যদি টেক্সটে, এটা যেমন জেএসওয়ান বেসিক্স একটা টেক্সট, এই টেক্সটের দুই পাশ থেকে যদি আপনি কোটেশন বাদ দিয়ে দেন সেক্ষেত্রে এটা কিন্তু নাম্বার হবে না, কারণ এটা নাম্বার না। নাম্বার হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এটা দিয়ে সব নাম্বার তৈরি হয় জিরো থেকে। এরপরে আমাদের আর একটা আছে, সেটা হলো ফর একাডেমি। এটা আমাদের সিম্পল জেএসওয়ান, যেখানে আমাদের কি এবং ভ্যালু দুইটা জিনিস আমরা এটা কিন্তু এখানে পাচ্ছি। এটা হলো সিম্পল জেএসওয়ান, যেখানে আমাদের একটা কি থাকবে, একটা ভ্যালু থাকবে, এবং জেএসওয়ান লেখার সময় আমাদের সিম্পলি সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে, অথবা ইংরেজিতে আমরা বলি কার্লি ব্র্যাকেট, কার্লি ব্র্যাকেট ব্যবহার করতে হবে। এরপরে এই যেটা দেখতে পাচ্ছেন, এই যে ট্রু অ্যান্ড ফলস, এটাকে বলা হয় বুলিয়ান। বুলিয়ান ভ্যালু অর্থাৎ ট্রু অথবা ফলস, এটা বুলিয়ান হিসেবে ডিফাইন হবে। বুলিয়ানের বাংলা অর্থ আমি আসলে জানি না, বাট বুলিয়ান সমান সমান ট্রু অথবা ফলস, এই দুটার একটা যে কোনো একটা আউটপুট হবে। এরপরে আছে আমাদের টপিকস, আর টপিকস এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা থার্ড ব্র্যাকেট, এখানে আমাদের একটা থার্ড ব্র্যাকেট আছে। এখন থার্ড ব্র্যাকেট সবসময় অ্যারে থাকে। অ্যারে কি? অ্যারে হলো একটা টপিকের আন্ডারে সাব টপিক। যেমন এখানে আমাদের দেখতে পাচ্ছি টপিকস, টপিকস এর মধ্যে টপিক জিরো। জিরো কেন? এখানে কেন এক থেকে শুরু হলো না? কারণ নাম্বার, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের নাম্বার সবসময় জিরো থেকে শুরু হয়। যদি এটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না, তারপরও এখানের ওই রুলস অনুযায়ী জিরো থেকে শুরু হয়। জিরো মানে ওয়ান, ওয়ান মানে টু, টু মানে থ্রি। তাইলে আমাদের টপিকস, টপিকস এর আন্ডারে সাব টপিকস, কি কি টপিকস আছে? টপিকস আছে object, array, n eight n workflow, এই তিনটা হলো টপিকস। যখন থার্ড ব্র্যাকেট দিয়ে শুরু হবে সেটা হবে অ্যারে। অ্যারে এবং অবজেক্ট এই দুইটা একটু কমপ্লেক্স হয়ে যায়, দুইটা আমিও মাঝে মাঝে গুলাইয়ে ফেলি। তো এই ক্ষেত্রে আপনাদের আসলে হতাশ হওয়ার কোনো কিছু না, এটা একটা কমন জিনিস, গুলাই ফেলাই স্বাভাবিক, গুলাই ফেলতে পারেন। আমরা চলে যাই আমাদের নেক্সট স্লাইডে। এটা আমরা একটা বেসিক এক্সাম্পল দেখলাম যেখানে আমাদের সিম্পল জেএসওয়ান আছে এবং এর সাথে সাথে এটার একটা অ্যারেও আছে, রাইট? সেকেন্ডে বলা হচ্ছে আমাদের what is JSON. আমরা সিম্পলি যদি জেএসওয়ান বলি, জেএসওয়ান হলো টেক্সট বেসড ফরম্যাট, যেখানে জাভাস্ক্রিপ্ট অবজেক্ট নোটেশন, এটাকে বলা হয় JavaScript object notation. Is just plain text, it's a standard way of store, share data, access access the internet. অর্থাৎ একটা স্ট্রাকচার্ড ওয়ে যেখানে আমরা ডেটা দিচ্ছি বা নিচ্ছি, স্টোর করতেছি। এবং এটা সবচেয়ে মজার বিষয় হলো এটা হলো হিউম্যান এবং মেশিন ফ্রেন্ডলি, যেটা হিউম্যানও বুঝতে পারে এবং মেশিনও বুঝতে পারে। হিউম্যান এটা লিখতে পারে খুব ভালোভাবে এবং মেশিনও এটা খুব ভালোভাবে পার্স করতে পারে। Okay, think of it like a delivery label on a package. It has specific fields like name, address and phone number, so the delivery person knows exactly what to do. তো এটা আসলে আপনি চিন্তা করতে পারেন একটা ডেলিভারি প্যাকেজের সাথে, যে ডেলিভারি প্যাকেজের উপরে আমাদের যেখানে ডেলিভারি হবে সে ডেলিভারি যে রিসিভ করবে রিসিভারের নাম, তার অ্যাড্রেস, তার ফোন নাম্বার লেখা থাকে। এটা হলো সিম্পলি যে সেন্ড করতেছে এবং যে রিসিভ করতেছে তাদের মধ্যে আদান প্রদানের একটা মাধ্যম। এবং যে মাঝখানে থাকবে, যদি আমরা মাঝখানে ডেলিভারি ম্যান বলি তাহলে সেটা হলো মেশিন। মেশিন যেন এটাকে বুঝতে পারে যে কোথায় যাবে, কি স্টোর করতেছে, কি এটার ভিতরে আছে। সিম্পল টার্ম হলো এটা। আমরা মেইনলি তিনটা জিনিসে ফোকাস করব, এর বাইরে আমাদের ফোকাস করার আপাতত প্রয়োজন নেই। সেটা হলো সিম্পল জেসন, এটা হলো সিম্পল জেসন যেখানে আমাদের কি এবং ভ্যালু থাকবে। সিম্পল ডেটা জেসন যেখানে একটা কি থাকবে, যেখানে আমাদের একটা কি আছে এবং এটার সাথে একটা ভ্যালু আছে। এটা একটা কি, এটা একটা ভ্যালু, কিন্তু এই ভ্যালুটা একটা নাম্বার, যার জন্য এর সাথে কোটেশন মার্ক নাই। এই কোটেশন মার্কটা না থাকার কারণে এটা হলো নাম্বার। যদি আমি এটার সাথে quotation mark, double quotation mark বা সিঙ্গেল কোটেশন মার্ক অ্যাড করি তাহলে এটা একটা স্ট্রিং হয়ে যাবে, এটা নাম্বারের মতো কাজ করবে, এটা টেক্সট হিসাবে গণ্য হবে। অর্থাৎ মেশিন এটাকে টেক্সট হিসাবে কাউন্ট করবে। কেন এটা জরুরি আমাদের এটা নাম্বার হিসাবে রাখা? এর কারণ হলো অনেক সময় আমরা অনেক সিস্টেম বিল্ড করি যেখানে আমাদের ডাইনামিক্যালি একটা নাম্বারকে আপডেট করতে হয়। ধরেন আপনি ইমেল মার্কেটিং করতেছেন, ইমেল মার্কেটিং করার সময় আপনি একটা ইমেল সেন্ড করার পর আপনি অবশ্যই আপনার সিস্টেমে সেটাকে কাউন্ট করবেন যে আমি এতক্ষণ পর্যন্ত পাঁচটা সেন্ড করছিলাম, এই লাস্ট বার আমি যেটা সেন্ড করলাম এটা সহ আমার ছয়টা হলো। তো এটা যদি টেক্সট আকারে থাকে তাহলে এটা নাম্বার হিসেবে কাউন্ট হবে না এবং এটা তিনের পরে চার আসবে না, এটা তিন হিসেবে থাকবে এবং এটার সাথে যোগ হবে এক, এইভাবে তিন প্লাস এক এইভাবে আসবে। তো এটা তো আমরা হতে চাই না, আমাদের সিস্টেম এটা চায় না, আমরা চাই এটা স্টোর করতে তিনের পরে চার হবে।
এই জন্য আমাদের নাম্বারটা রাখা খুব বেশি জরুরি। যদি আমরা এই জিনিসগুলো পরে আস্তে আস্তে বুঝতে পারবো, বাট বেসিক লেভেলে আমাদের বেসিক জিনিসগুলো আমরা বোঝার চেষ্টা করি। এরপরে সিনট্যাক্স রুলস, অবজেক্টের ক্ষেত্রে সবসময় সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার হবে অথবা কার্লি ব্র্যাকেট ব্যবহার করবে হবে অবজেক্টের ক্ষেত্রে, আর অ্যারের ক্ষেত্রে সবসময় থার্ড ব্র্যাকেট অথবা স্কোয়ার ব্র্যাকেট ব্যবহার করা হবে। আর key must be double quotation, key must be in double quotation, অর্থাৎ কি সবসময় কি সবসময় ডাবল কোটেশনের মধ্যে থাকবে, বাট ভ্যালু ডাবল কোটেশনের মধ্যে থাকতেও পারে নাও পারে। যেমন এইটা একটা টেক্সট, এটা টেক্সট হওয়ার কারণে এটা ডাবল কোটেশনের মধ্যে আছে, এটা একটা নাম্বার, এটা ডাবল কোটেশন নেই, এটা একটা বুলিয়ান, এটা ডাবল কোটেশন নেই। কিন্তু আমরা যদি বাম পাশ থেকে দেখি তাহলে প্রত্যেকটা কি ডাবল কোটেশনের মধ্যে আছে, রাইট? তো এই জন্য আমাদের বলা হয়েছে যে key must be in double quotation. এরপরে colon separates pair, comma separates item. আচ্ছা, এই যে ক্লোন আমরা দেখতে পাচ্ছি, এই ক্লোন থেকে আমরা সেপারেট করি পেয়ার, অর্থাৎ কি কি পেয়ার? একটা পেয়ার হয় কি এবং ভ্যালু থেকে। কি হলো বাম পাশেরটা, ভ্যালু হলো ডান পাশেরটা। একটা পেয়ার হয়, একটা জোড়া হয় কি এবং ভ্যালু দিয়ে, এবং জোড়াটাকে কম্বাইন করা হয় একটা ক্লোন দিয়ে। এরপরে যদি আমরা মাল্টিপল ডাটা লিখি, মাল্টিপল ডাটা লেখার সময় আমাদের প্রথম আইটেমের পরে একটা কমা হবে, যেটা আমাদের ডিফাইন করবে যে পরবর্তী আরেকটা আইটেম আছে। এই কমা মানে হলো পরবর্তী আরেকটা আইটেম আছে যেটা ডিফাইন করবে আরেকটা আইটেম এখানে আছে। এখানে আমাদের কমার কারণে এই মেশিন বুঝতে পারবে যে পরে আরো একটা আইটেম আছে, বাট লাস্টের আইটেমে কখনো কমা থাকবে না। যদি আপনি কমা দেন সেক্ষেত্রে আপনি ইরোর পাবেন। আমরা যদি এক্সাম্পলে চলে যাই, রিয়েল ওয়ার্ল্ড এক্সাম্পল আমরা দেখি, তাহলে আমরা সিম্পল এখান থেকে আমরা আমাদের এইটা নিয়ে আসি, কপি করে কপি, এখানে আমরা এটাকে পেস্ট করি, এক্সপোর্ট করি। এই যে আমরা এখানে নেম পাচ্ছি, এইজ পাচ্ছি, number is number true, true পাচ্ছি বুলিয়ান হিসেবে। আমি যদি লাস্ট আইটেমের শেষে একটা কমা অ্যাড করি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা ইরোর, এই যে লাল চিহ্ন ইরোর। এবং আমি এক্সিকিউট করলে আমি এখানে ইরোর পাওয়ার কথা। ওকে, এখানে আমাদের এক্সিকিউট কনফার্ম হয়ে গেছে, বাট এখানে আমাদের ইরোর দেখাচ্ছে। এবং ফাইনালি আপনি যখন কোনো রিয়েল ওয়ার্ল্ড ওয়ার্ল্ডে এক্সিকিউট করবেন, বাম পাশের নোড থেকে এক্সিকিউট করে আসবেন, তখন এখানে আপনি ইরোর পাবেন, কারণ এটা আমাদের রং ভ্যালু, লাস্টের আইটেম কখনো কমা থাকতে পারবে না, রাইট? অলরাইট, তাহলে এখানে আমাদের কতগুলো রুলস ছিল। অবজেক্ট সবসময় সেকেন্ড ব্র্যাকেট মধ্যে থাকবে, অ্যারে সবসময় থার্ড ব্র্যাকেটের মধ্যে থাকবে, এবং ডাবল কোটেশনের মধ্যে মাস্ট বি কি থাকবে, ডাবল কোটেশনের মধ্যে থাকবে ভ্যালু, ডাবল কোটেশনের মধ্যে থাকতে পারে আবার নাও পারে। যদি পেয়ার হয়, পেয়ারকে কোলনের মাধ্যমে আলাদা করা হয় এবং মাল্টিপল আইটেম থাকলে সেটা কমার মাধ্যমে সেপারেট করা হয়, যেটা আমরা বলতেছিলাম। এবং ফাইনালি আমাদের লাস্টের লাইনে কোনো কমা থাকতে পারবে না, লাস্টের লাইনে কমা দিলে সেটা আমাদের ইরোর আসবে। আচ্ছা, সিম্পল এক্সাম্পলে যদি আমরা বলি, তাহলে এখানে আমাদের বেসিক্স দেওয়া আছে, নেম আয়েশা খান, এইজ বাইশ এবং ইমেল হলো এটা, রাইট? এটা আমাদের সিম্পল বেসিক্স এক্সাম্পল। বাট যদি আমরা একটু ইনডেপথে দেখার চেষ্টা করি যে নেম আয়েশা, এইজ বাইশ, স্টুডেন্ট ইকুয়াল টু ট্রু, হ্যাঁ সেই স্টুডেন্ট, তার কি কি স্কিল আছে। এখন স্কিলটাকে আমরা এখানে অ্যারের মধ্যে আটকাইয়ে ফেলছি, যেহেতু আমরা বলছিলাম যে থার্ড ব্র্যাকেটের মধ্যে অ্যারে থাকবে, রাইট? আমরা এটা বলছিলাম যে থার্ড ব্র্যাকেটের মধ্যে অ্যারে থাকবে, তার মানে আমাদের স্কিল এক সমান সমান এইচটিএমএল, স্কিল টু সমান সমান সিএসএস। এরপর আমরা বলছিলাম সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে থাকবে কি অবজেক্ট, অবজেক্ট সবসময় সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে থাকবে কি। এখন এখানে একটা জিনিস এটা আমরা নিয়ে যাই, তাহলে আমাদের বুঝতে আরেকটু সুবিধা হবে। আমরা এটাকে আমাদের ডেটা থেকে রান করি। ওকে, তাহলে আমরা এটাকে ভ্যালিডেট করে আনতে পারি। আমাদের চ্যাট জিপিটি বা যে কোনো একটা এআই এর কাছে যদি আমরা এই ডেটাটা দেই, তাহলে আমাদের এই ডেটাটাকে ভ্যালিডেট করে দেবে। তো এরকম ইরোর, মানে আমরা যে ইরোর ফেস করতেছি এরকম ইরোর আপনার অহরহ আসতে পারে, এটাই স্বাভাবিক, আসবে। আর এই এরর গুলোকে ভ্যালিডেট করার জন্য আমাদের এআই আছে। যদিও এই স্বাভাবিক এররটাকে একটু এক্সপ্লোর করলেই এররটাকে ভ্যালিডেট করা যেত, বাট আমরা আসলে কিভাবে এআই ব্যবহার করতে হয় সেটাও দেখবো। Validate this JSON, I will validate JSON, status invalid. কেন ইনভ্যালিড? এখানে মিসম্যাচড ক্লোজিং ব্র্যাকেট, চার নাম্বার লাইনে আমাদের মিসম্যাচ ক্লোজিং ব্র্যাকেট এবং trailing comma three is equal to, এখানে আমাদের দুইটা মিস্টেক ছিল, আমরা এই ঝামেলার মধ্যে না গিয়ে আমরা এআই থেকে ডিরেক্টলি এখানে নিয়ে নিলাম। এখন আমরা যদি এখানে পেস্ট করি, হোপফুলি আমাদের ডেটা ভ্যালিডেট হয়ে গেল, রাইট? আমরা এক্সিকিউট করলে এখন এইখানে আমরা একটু বোঝার চেষ্টা করি। দেখেন আমি কিন্তু মানে জিনিসটা কমপ্লেক্স করি নাই, এটাকে কমপ্লেক্স না করে আমি জাস্ট সিম্পলি এআই এর কাছে গেলাম এবং এআই থেকে আমি ভ্যালিডেট করে নিয়ে আসলাম। আমাদের কি কি মিস্টেক ছিল এআই আমাদের এক্সপ্লেন করছে, বাট it doesn't matter, আমার কাছে ম্যাটার করে না যে কি কি মিস্টেক ছিল, আমার আউটপুটটা ঠিকভাবে আসতেছে কিনা এটা আমার কাছে ম্যাটার করে। তো এখানে আমরা কি করতেছি আমরা আবার একটু বোঝার চেষ্টা করি। এটা হলো আমাদের সিম্পল কি অ্যান্ড পেয়ার, পরেরটা আমাদের সিম্পল জেসন এটা। এরপর আমাদের একটা বুলিয়ান ভ্যালু আছে যে স্টুডেন্ট কিনা, হ্যাঁ ট্রু। এই তিনটা তিন পদের আইটেম, একটা হলো স্টিয়ারিং, একটা হলো নাম্বার, একটা হলো বুলিয়ান। অলরাইট, আমরা যদি একটু বড় করার চেষ্টা করি, এটাকে জুম করি, আমি যদি বড় করি তাহলে আপনারা দেখতে পাবেন যে এখানে আমাদের যেটা স্টিয়ারিং, স্টিয়ারিং এর সাথে আপনারা এখানে বড় করে লেখা দেখতে পাচ্ছেন যে এবি, এবি লেখা আছে, এটা হলো স্টিয়ারিং অর্থাৎ টেক্সট। সিম্পল ভাষা বলতে গেলে এটা হলো টেক্সট। এরপর আমাদের আছে হ্যাশ, হ্যাশের মধ্যে দিয়ে বোঝায় নাম্বার। এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে একটা হ্যাশ চিহ্ন আছে, এটা হলো নাম্বার। এখানে আমাদের একটা টিক চিহ্ন আছে, টিক চিহ্ন মানে বোঝায় ট্রু আর ফলস, অর্থাৎ ট্রু আর ফলস। যদি ট্রু হয় তাহলে টিক, যদি ফলস হয় তাহলে এখানে একটা ক্রস চিহ্ন। এই তিনটা হলো সিম্পল জেসন এর ভ্যালু। এই তিনটা আমাদের কোনো কমপ্লিকেটেড কোনো কিছু না, এটা তিনটার ভিতরে সিম্পল জিনিস। এরপরে আছে আমাদের স্কিলস। স্কিলস একটা অ্যারে, অ্যারের চিহ্ন হয় সবসময় এই যে এরকম বইয়ের মতো করে, এটা হলো অ্যারের চিহ্ন। অ্যারের ভিতরে আমাদের আইটেম থাকবে, মাল্টিপল আইটেম থাকবে এবং অ্যারেটা শুরু হবে জিরো থেকে। তাহলে আমাদের স্কিল জিরো। দেখেন এখানে আমাদের যে অ্যারে ছিল, অ্যারের নাম কিন্তু আমাদের কি হিসেবে ব্যবহার হয়েছে। এখানে আমাদের কি হলো নেম, এটার ভ্যালু হলো আয়শা। এখানে আমাদের কি এর নাম কিন্তু স্কিল, কারণ কি আমাদের অ্যারে সবসময় যেই অ্যারের প্রধান থাকবে, অর্থাৎ যেই অ্যারের মাস্টার থাকবে, অ্যারের কি যেটা থাকবে, অ্যারের কি সবসময় ব্যবহার হবে এটার কি হিসাবে, যেখানে শুধুমাত্র আমরা বলতে পারি key zero equal to H T M L. এখানে আমরা কিন্তু ডিফাইন করছি, আমাদের যে স্কিল অ্যারের মধ্যে ডিফাইন করছি এইচটিএমএল সিএসএস। আমরা কিন্তু এখানে যেটা দরকার আমাদের এই যে কি ভ্যালু যেটা আমাদের দরকার সেটা কিন্তু আমরা কি এখানে ডিফাইন করিনি, কিটা চলে আসতেছে আমাদের অ্যারে থেকে, রাইট? এরপরে আমরা যে অ্যাড্রেস, আমরা কিন্তু সেম জিনিসটা অ্যাড্রেসে করতেছি না। এইটা হলো আমাদের একটা অবজেক্ট, এটা হলো অ্যারে, এটা হলো অবজেক্ট। অবজেক্ট কি? দুইটা জিনিস, এখানে দুইটা জিনিস একটু একটু ভালোভাবে বোঝার চেষ্টা করলে আপনারা এখানে এই জিনিসটা বুঝতে পারলে আপনাদের কাছে ইজি হয়ে যাবে। এটা হলো সিম্পল জেসন, যেখানে একটা টেক্সট, একটা নাম্বার, একটা বুলিয়ান ভ্যালু আছে। এইটা হলো আমাদের অ্যারে, যেখানে একটা অ্যারেতে আমরা বলতেছি স্কিল এবং মাল্টিপল স্কিল আমরা দিচ্ছি এইচটিএমএল সিএসএস, এবং এইটার কোনো কি নাই। তো জিনিস যেহেতু আমাদের দুইটা, একটা হলো কি থাকবে, এটার সাথে থাকবে ভ্যালু, রাইট? তাহলে আমাদের মেইন ফান্ডামেন্টাল হলো কি এবং ভ্যালু, এই দুইটা জিনিস আমাদের থাকবে। এখন এইখানে যদি আমরা একটু নজর বুলাই তাহলে আমরা দেখবো যে এই জায়গায় কিন্তু আমাদের কোনো কি নাই। এই জায়গায় আমাদের কি আছে, যেমন অ্যাড্রেস কোথায়, সিটি হলো ঢাকা, কান্ট্রি হলো বিডি। এইখানে দুইটা আলাদা, সিটি এবং কান্ট্রি দুইটা আলাদা, কিন্তু এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা আলাদা না, এখানে দুইটা সেম জিনিস, স্কিল ওয়ান স্কিল টু। তাইলে এইটা হলো অ্যারে আর এইটা হলো অবজেক্ট। তাহলে অবজেক্ট কি? অবজেক্ট হলো একটা ইন্ডিভিজুয়াল কি ভ্যালু পেয়ার থাকবে, একটা আইটেমের ভিতরে ইন্ডিভিজুয়াল কি এবং ভ্যালু থাকবে। এটা হলো কি, এটা হলো ভ্যালু, বাট এটা একটা ইন্ডিভিজুয়াল আইটেমের মধ্যে আছে। অ্যাড্রেস কোথায়, সিটি, কান্ট্রি দুইটা আলাদা আলাদা ভাবে। তেমনি ভাবে এটা হলো একটা অ্যারে, অ্যারের মধ্যে কি আছে, অ্যারের মধ্যে আমরা শুধুমাত্র এইটা ডিফাইন করে দিছি, আমাদের এইটা ডিফাইন করা আছে, বাট এই যে কি, কি কিন্তু অটোমেটিক্যালি ডিফাইন হয়ে যাচ্ছে। এই যে এখানে আমরা যদি দেখি তাহলে এখানে আমাদের skill equal to H T M L C S S, আমরা কিন্তু কি ডিফাইন করিনি, বাট আমরা অবজেক্টে কিন্তু কি ডিফাইন করছি, কি হলো সিটি, এখানে কি হলো কান্ট্রি, এবং দুইটার ভ্যালু আমরা ভিন্ন ভিন্ন। তাহলে এখানে আমরা দুইটা ভিন্ন ভিন্ন ভ্যালু পাচ্ছি ঠিকই, বাট এটার কি সেম। এইখানে আমরা ভিন্ন ভিন্ন ভ্যালু পাচ্ছি, ভিন্ন ভিন্ন কিও পাচ্ছি। এখন কোথায় কোথায় এটা ব্যবহার করা হয়, রাইট? এটা তো একটা প্রশ্ন যে কোথায় কোথায় এটা ব্যবহার করা হয়। আমরা অনেকেই কিন্তু যখন ডাটা স্ক্রেপিং করছি, আমরা অনেক ডাটা স্ক্রেপিং করছি, আমরা অ্যাপিফাই থেকে ডাটা নিছি, সেখান থেকে আপনারা দেখতে পাবেন যে এরকম আইটেম লেখা আসে, কতগুলো আইটেম বাম পাশ থেকে আসলো। এই যে আইটেম গুলো আসে, এই আইটেম গুলো কিন্তু আসে অ্যারে হিসেবে, অর্থাৎ একটা অ্যারের মধ্যে অনেকগুলো আইটেম থাকে। যদি এখানে কথাটা আসলে অ্যারে হিসেবে বলা ঠিক না, একটু মিস্টেক হয়ে যায়, তাহলে তাহলে আমরা এটাকে অ্যারে না বলে আইটেমটাকে এবং অ্যারেটাকে দুইটাকে ভিন্নভাবে বলি, এবং আমরা আর একটা এক্সাম্পল দেখি, তাহলে আমাদের আর একটু বুঝতে সুবিধা হবে। অলরাইট, তাহলে আমরা এখন এখান থেকে একটা আমাদের ট্রিগার নেই, ট্রিগার ম্যানুয়ালি এইটা নেই আমরা। তাহলে এইটার ভিতরে যদি আমরা যাই তাহলে বাই ডিফল্ট এখানে আমাদের দুইটা আইটেম দেয়া আছে। এটা যদি আমি সেভ করি এবং এখানে দেখি, তাহলে এখানে আমাদের আইটেম আছে কয়টা? দুইটা। এখন আপনি এখানে দুইটা আইটেম দেখতে পাচ্ছেন সেম জিনিস। যখন আমরা নেক্সট নোডে এক্সিকিউট করব তখন দুইবার যে কোনো নোড এক্সিকিউট হবে, কারণ আমাদের আইটেম দুইটা। যদি আমরা এটাকে ব্রেক ডাউন করি, যদি আমি এটাকে স্প্লিট আউট করি, আমি যদি এটাকে স্প্লিট আউট করে দিই, এখন আমি এটাকে স্প্লিট আউট করতে পারবো না, কারণ এটার যে মেইন প্রধান প্রধান নাম নাই। আমি এটাকে যদি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করি হোপফুলি আমাদের কিছু দিবে না। দুইটা ফার্স্ট টাইম দিছে, ওকে ফার্স্ট টাইম দা পাওয়া গেছে দুইটা, আমাদের দুইটা আইটেম ফার্স্ট টাইম পাওয়া গেছে, সেম জিনিস। তাহলে আমাদের স্প্লিট আউট করে কোনো লাভ নেই। তাহলে আমাদের স্প্লিট আউট করলে এইখানে আমাদের স্প্লিট আউট করলে বোঝা যাবে। আচ্ছা, এটা আমরা যদি এক্সিকিউট করি, এখানে আমরা কি পাচ্ছি? স্কিল পাচ্ছি জিরো, স্কিল পাচ্ছি ওয়ান, একটা হলো এইচটিএমএল, একটা হলো সিএসএস, রাইট? এখন আমাদের আইটেম কিন্তু এই জায়গায় একটা, একটা আইটেমের মধ্যে আমরা দুইটা স্কিল পাচ্ছি, একটা আইটেম দুইটা স্কিল। একটু কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে, আমরা একটু অ্যাডভান্সের দিকে যাচ্ছি, যেতে হবে এতটুকু বোঝার জন্য। এখানে আমরা স্প্লিট আউট যদি করি এবং এইটাকে যদি আমরা ডিফাইন করে দিই, ওকে, তাহলে আমাদের স্কিল যেগুলো আছে, আমি এখানে কি বলতেছি, আমি বলতেছি হেই, বাম পাশ থেকে স্কিল অ্যারে যেটা আছে এই অ্যারেটাকে তুমি ব্রেক ডাউন করো। তাহলে আমাদের অ্যারে আছে কয়টা? অ্যারে আছে দুইটা, তাহলে হোপফুলি এখানে দুইটা আইটেম হয়ে যাবে। এই যে আমাদের দুইটা আইটেম চলে আসছে। তাহলে স্কিল একটা সমান সমান এইচটিএমএল, সেকেন্ড আইটেম আমরা যদি দেখি তাহলে সেকেন্ড আইটেম সমান সমান সিএসএস। আমরা জেসন ভ্যালুতে দেখলে এই যে আমাদের জেসন অ্যারে, আমরা যেটা বলছিলাম অ্যারে থাকবে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আমাদের অ্যারে আছে। এরপর প্রথম যে কি সেটা হলো স্কিল। আমাদের দেখেন দুইটা কি কিন্তু স্কিল এবং ভ্যালু ভিন্ন ভিন্ন হচ্ছে। তো এখন এটা আমরা কখন অ্যারে ব্যবহার করি? তখনই আমরা অ্যারে ব্যবহার করি যখন আমাদের একটা নামের মধ্যে অনেকগুলো আইটেম থাকে। যেমন একটা মানুষের স্কিল হইতে পারে দশটা, সে পড়াশোনায় ভালো, সে প্রোগ্রামিং এ ভালো, খেলাধুলায় ভালো, সে আরো দুনিয়ার অনেক কাজে ভালো, তাহলে এগুলো তার স্কিল। তাহলে একটা স্কিলের মধ্যে সে অনেকগুলো জিনিস করতে পারতেছে, তাহলে স্কিল থাকবে সেম, তার মানে আমার কি সেম। মনে রাখতে হবে যখন আমাদের কি সেম থাকবে তখন আমরা সিম্পলি অ্যারে ব্যবহার করতে পারি। বাট যখন আমাদের কিটা চেঞ্জ করতে হবে, বারবার ভিন্ন ভিন্ন কি আসবে, যেমন এখানে আমাদের অ্যাড্রেসের সময় যদি আমরা ব্যবহার করি, আমরা সিম্পলি এটাকে একটু ব্রেক ডাউন করি। এখানে আমরা যদি এটার মধ্যে যাই, তাহলে আমি যদি এখানে বলি এটাকে যদি আমি ব্রেক ডাউন করে ফেলি, রাইট, এই অ্যাড্রেসটাকে আমি এখানে চেঞ্জ করে ফেলি, আমাদের স্কিলের জায়গায় স্কিলটাকে আমি অ্যাড্রেস করে ফেলি, এবং এখানে আমি অ্যাড্রেসের জায়গায় লিখবো কি ঢাকা এবং বিডি, কান্ট্রি হবে বিডি, রাইট। এখন যদি আমি এক্সিকিউট করি, দেখেন এটা কি সেন্স করে address zero equal to Dhaka, address one equal to B D, এটা তো সেন্স করে না, কারণ অ্যাড্রেস দুইটা হবে না, অ্যাড্রেস একটাই হবে। তাহলে আমাদের অ্যাড্রেস থাকতে পারে একটা, দুইটা অ্যাড্রেস তো হইতে পারে না, এখানে আমার এটা সেন্স করতেছে না, রাইট। কিন্তু আমার এই অ্যাড্রেসের জায়গায় কিন্তু এটা সেন্স করতেছে, কারণ আমাদের দুইটা জিনিস আছে, এখানে সিটি আছে, কান্ট্রি আছে। তার মানে অ্যারে এবং অবজেক্ট দুইটার কার্যকারিতা এবং দুইটার প্রয়োজনীয়তা ভিন্ন ভিন্ন, আমাদের ভিন্ন ভিন্ন কাজে ভিন্ন ভিন্ন সময় অবজেক্ট এবং অ্যারে ব্যবহার করতে হয়। আচ্ছা, এটা গেল আমাদের সিম্পল এক্সাম্পল। এরপর কি আছে? আন্ডারস্ট্যান্ডিং অবজেক্ট, যেটা আমরা বলতেছিলাম যে এটা হলো সিম্পল অবজেক্ট, যেখানে আমাদের কি থাকবে, ভ্যালু থাকবে। Alright, object in real world, তাহলে রিয়েল ওয়ার্ল্ড অবজেক্ট কি আছে? Library book, title, author, page, I D, এগুলো আমরা দেখছি। আন্ডারস্ট্যান্ডিং অ্যারে, এখন আসি আমাদের অ্যারে নিয়ে। অ্যারে আমরা যদি এক্সপ্লেইন করছি, বাট ওই সেম জিনিস, অবজেক্ট কি এবং ভ্যালু ডিফাইন করে এবং অ্যারে কি এবং ভ্যালু ডিফাইন করে না। অ্যারে শুধুমাত্র কি সেম থাকে এবং ভ্যালুগুলো চেঞ্জ করে ফেলে। তাহলে array is an ordered list of values wrapped in square brackets. তার মানে আমাদের কি সবসময় সেম থাকবে। এখানে আমি যদি এটাকে ব্রেক ডাউন করি তাহলে আমাদের এইভাবে লিখতে হবে। এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, আর একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, দিয়ে এরপর আমরা যদি এখানে লিখি যে fruits, F R U I T S, fruits equal to আমরা এখানে লিখি ম্যাঙ্গো, এবং এখানে আমাদের দিতে হবে। তাহলে ফ্রুটস ইকুয়াল আমি ম্যাঙ্গো লিখলাম, রাইট? তাহলে আমাদের এখানে fruits fruits equal to mango আছে। আমি যদি সেম ফ্রুটসটা আবারও লিখি, আমার যদি এই জায়গায় উদ্দেশ্যই থাকে আমি আবারও একটা ফ্রুট অ্যাড করব, রাইট? এখানে আমি দিলাম fruits equal mango banana, right? এরপর আমি আরো একটা ফ্রুটস অ্যাড করব, এই জায়গায় আমি দিব অ্যাপেল, ম্যাঙ্গো ব্যানানা অ্যাপেল। এটা আমাদের লাস্টেরটা আর ইয়া লাগবে না, কমা লাগবে না। আমি যদি এক্সিকিউট করি তাহলে আমি এখানে কি পাচ্ছি? Fruits equal to apple. Okay, এখানে আমাদের একটা আইটেম দিচ্ছে কেন? ওকে, এটা বাই ডিফল্ট, বাই ডিফল্ট আমাদের যেহেতু আমরা সেম জিনিস সেম ভাবে লিখতেছি, বাই ডিফল্ট এটা আসলে চেঞ্জ হয়ে যাচ্ছে। আমরা যদি এইটাকে একটু চেঞ্জ করে দিই ফ্রুট ওয়ান ফ্রুট টু, এরপর যদি আমরা সেভ করি তাহলে আমরা তিনটা জিনিস পাচ্ছি। তার মানে আমাদের n eight n by default যদি আমাদের একটা সেম কি থাকে, অর্থাৎ সেম নেম থাকে প্রত্যেকটা ভ্যালুর জন্য, সেম কি যদি আমরা ব্যবহার করি তাহলে n eight n by default সেটাকে একটা অ্যারে হিসেবে নিয়ে নেবে এবং বাকি দুইটা রিমুভ করে দেবে। এখন এখানে যেহেতু একটা প্রবলেম আমাদের সামনে চলে আসছে, আমরা যেহেতু এখানে তিনটা ফ্রুটকে আলাদা আলাদা ভাবে এইভাবে নাম লিখতে চাচ্ছি না, অর্থাৎ fruit one, fruit two, fruit three আমরা এইভাবে লিখতে চাচ্ছি না। যেহেতু আমাদের একটা আইটেমের মধ্যে আমি সবকিছু লিখতে পারি, একটা আইটেমের মধ্যে লিখতে পারলে তাহলে আমি কেন এইভাবে লিখবো, রাইট? এটা আমার তো এইভাবে লেখার দরকার নেই। আমি এখানে কি করতে পারি, আমি এই ফ্রুটস কে অ্যারের মধ্যে নিয়ে যেতে পারি। এখানে আমি যদি অ্যারের মধ্যে নিয়ে যাই ম্যাঙ্গো কমা বানানা, এবং এটাকে আমি যদি থার্ড ব্র্যাকেট দিয়ে আটকাই দিই, হোপফুলি আমাদের এটা এই যে আমাদের একটা অ্যারে চলে আসছে এখন। তাহলে এখন ফ্রুটস এর মধ্যে আমাদের কি কি ফ্রুটস আছে? ফ্রুটস আছে ম্যাঙ্গো, ফ্রুটস আছে ব্যানানা। এখন কিন্তু আমার এখানে আর চেঞ্জ হচ্ছে না, এখানে আমি কিন্তু চেঞ্জ করতেছি না, চেঞ্জ হচ্ছে না, অটোমেটিক্যালি ও বাই ডিফল্ট ফ্রুটস এর যে সেটিংস এটাকে অ্যারে হিসেবে নিয়ে নিছে, রাইট? এখন এখানে কথা হলো আমরা যেটা করতেছিলাম এখানে, এখানে আমরা যেটা করতেছিলাম, আমরা তিনটা যদি সেম নেম লিখি, সেম জিনিস থাকে, তাহলে আমাদের অটোমেটিক্যালি বাই ডিফল্ট প্রথম দুইটা বাদ পড়ে যাবে, লাস্টে যেটা থাকবে এটা এখানে চলে আসবে। আমি যদি এখানে আবারও নাম চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করি তাহলে আমাদের নাম চেঞ্জ করলে তিনটা আইটেম চলে আসছে, তিনটা জিনিস চলে আসছে, fruit, fruit one, fruit two, fruit three. এখন ধরেন আপনি এখানে তিনটা না, আপনি এখানে একশো আপেলের নাম লিখবেন, মানে একশো ফলের নাম লিখবেন।
একশো ফলের নাম লেখার জন্য তো আপনার বারবার এইভাবে করতে হবে, fruit one, fruit two, fruit three, fruit four, এরপরে নামগুলো এইভাবে লিখতে হবে। বাট এটাকে ইজিফাই করার জন্য আমরা যেটা করি, এটাকে আমরা একটা অ্যারে হিসেবে নিয়ে যাই, যে ফ্রুটস ইকুয়াল টু এইটা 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 এইটা। তাহলে ফ্রুটস হিসেবে কি আছে, আমরা যেটা করতেছিলাম এখানে ম্যাঙ্গো কমা ব্যানানা এবং থার্ড ব্র্যাকেট ক্লোজিং। আমরা এক্সিকিউট করলে এটা একটা অ্যারে হয়ে গেল। তার মানে আমার লেখার ক্ষেত্রে এটা ইজি হয়ে গেল, আমার বারবার এই fruits one, fruits two, fruits three লিখতে হচ্ছে না, অটোমেটিক্যালি বাই ডিফল্ট আমার এটা fruit zero, fruit one, fruit two automatically চলে আসতেছে, আমার লেখার জন্য সুবিধা হয়ে গেল, রাইট? তো এই জন্য আমরা অ্যারেটাকে ব্যবহার করি আমাদের লেখার সুবিধার ক্ষেত্রে। আমরা চাইলে এটাকে ম্যানুয়ালি এইভাবে লিখতে পারি, বাট ম্যানুয়ালি লিখতে আমাদের অসুবিধা হবে এবং অনেক সময় আমাদের কমপ্লেক্স কোনো প্রসেস নিয়ে যখন আমরা সামনে আগাই তখন আমাদের সেটা কমপ্লিকেটেড হয়ে যাবে, সেটা আমরা করতে পারবো না, ফাইনালে গিয়ে করতে পারবো না। এই জন্য আমরা এটাকে ইজিফাই করি অ্যারের মাধ্যমে। অলরাইট, অ্যারে ইন অ্যাকশন। আচ্ছা, এখানে অ্যারের অ্যাকশন গুলো দেখাচ্ছে যেখানে ওখানে আমাদের ওকে। তাহলে এখানে আমরা যদি এইটাকে একটু কপি করি, হোপফুলি আমরা এখানে ডিফল্ট অ্যারে পাবো, ডিফল্ট অ্যারে নেম পাবো। এটার ভিতরে আমাদের দুইটা আইটেম পাওয়া যাবে। আমরা এটা যদি এক্সিকিউট করি তাহলে আমাদের দুইটা আইটেম চলে আসার কথা। ওকে, এটার ভিতরে এরর আছে। অলরাইট, তো এখন আমরা এখানে যেটা করতেছি, এখানে আমরা একটু বোঝার চেষ্টা করি যে আমরা এই এইখানে কি করতেছি। তাহলে আমরা কি বলতেছিলাম, আমরা বলতেছিলাম যে থার্ড ব্র্যাকেটের মধ্যে থাকবে সব সময় অ্যারে। তাহলে আমাদের এই টোটাল যে এই যে যেটা আমরা দেখতে পাচ্ছি, এই টোটাল ডেটাটা থার্ড ব্র্যাকেটের মধ্যে, তাহলে এই টোটালটা একটা অ্যারে, রাইট? টোটালটা একটা অ্যারে। তাহলে এখানে আমাদের অ্যারের মধ্যে আইটেম থাকবে অনেকগুলো, যেটা আমরা বলতেছিলাম অ্যারের মধ্যে আইটেম থাকবে অনেকগুলো। তাহলে এখানে আমরা কয়টা আইটেম দেখতে পাচ্ছি? এখানে অ্যারের মধ্যে অবজেক্ট দেখতে পাচ্ছি দুইটা, এই একটা এখানে আমাদের ব্রেক করা, এই একটা অবজেক্ট, এই একটা এবং এই একটা, দুইটা আমরা অবজেক্ট দেখতে পাচ্ছি। তাহলে এখন আমরা যদি এটাকে ক্লোজ করে দেই তাহলে আমরা দুইটা আইটেম দেখতে পাবো। সেভ। তাহলে এখানে আমরা আইডি দেখতে পাচ্ছি, টাস্ক দেখতে পাচ্ছি, ডান দেখতে পাচ্ছি, তিনটা কি ভ্যালু দেখতে পাচ্ছি, তিনটা কি ভ্যালু দেখতে পাচ্ছি আমরা এখানে আইডি, টাস্ক, ডান, তিনটা কি value, I D one, I D two. এখন আমরা যদি এখানে দেখি তাহলে আমাদের আইডি ওয়ান দেখতে পাচ্ছি, আইডি টু কই? আইডি টু হলো এই জায়গায়, এই যে আমাদের টু আইটেম, দুইটা আইটেমের মধ্যে দুইটা ডেটা। তাহলে এখানে আমরা যদি টেবিল ভিউতে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি আইডি ওয়ান, আইডি টু, একটা হলো টাস্ক বাই মিল্ক, একটা হলো কল মম, ডান ফলস, আর এটা হলো ডান ট্রু, অর্থাৎ মমকে কল দেওয়া হয়ে গেছে আর বাই মিল্ক এখনো হয় নাই, অর্থাৎ টাস্ক ওয়ান আমাদের এখনো কমপ্লিট হয় নাই, টাস্ক টু কমপ্লিট হয়েছে। যখন আমরা n8n এর মধ্যে এইভাবে টু আইটেম পাই তখন এখানে মনে রাখতে হবে যে প্রত্যেকটা আইটেম আলাদা আলাদা ভাবে এক্সিকিউট হবে। এখানে দুইটা আইটেম, প্রথম একটা যাবে, নেক্সট টাইম সেম ডাটা আবার সামনে এক্সিকিউট হবে। যেটা আমরা বলতেছিলাম, আমরা যদি এইটাকে স্প্লিট আউট করি তাহলে আমাদের এখানে স্প্লিট আউট করার এখানে কোনো কিছু নেই, কারণ আমাদের এখানে অলরেডি স্প্লিট আউটেড আছে। তারপর আমরা যদি এটাকে আবার স্প্লিট আউট করি কোনো একটা অংশ স্প্লিট আউট, তাহলে আমাদের ওই নির্দিষ্ট জিনিস আউটপুট হয়ে যাবে। এক্সপোর্ট করলে আমাদের আইডি দুইটা আইডি চলে আসলে, এখন শুধুমাত্র আইডি থাকবে, আইডি ওয়ান আইডি টু, তার মানে শুধুমাত্র দুইটা আইডি আমরা পেলাম। দেখেন এখানে আসলে আমি নিজে নিজে আপনাদের জন্য হয়তো আরেকটু কমপ্লেক্স করে ফেলতেছি, বাট সহজভাবে যদি আমরা আরেকটু বোঝার চেষ্টা করি, একটা হলো আমাদের key and value simple JSON যেটা থাকবে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে। তাহলে আমরা যদি আমাদের ট্রিগার নোডের মধ্যে যাই এবং এখান থেকে আমরা যদি এডিট করার চেষ্টা করি, তাহলে এই টোটালটা আমরা যদি রিমুভ করে দেই, এইটা এইটা এইটা, তাহলে এখানে আমাদের কি আসতেছে, এই কি এই ভ্যালু। ভ্যালু অনেক সময় নাম্বার হইতে পারে, অনেক সময় বুলিয়ান হইতে পারে। যদি নাম্বার হয় তাহলে কোটেশন মার্ক থাকবে না, যদি স্টিয়ারিং হয় তাহলে কোটেশন মার্ক থাকবে, যদি বুলিয়ান হয় তাহলে কোটেশন মার্ক থাকবে না। আমরা যদি এটাকে সেভ করি তাহলে আমরা এখানে একটা আইটেম পাচ্ছি, আইটেমের তিনটা ডেটা, একটা হলো আইডি, একটা টাস্ক, একটা ডান, তিনটা জিনিস পাচ্ছি। এটা হলো আমাদের সিম্পল হিসাব, সিম্পলি আমরা এটা পাচ্ছি, রাইট? এখন আমরা যদি এটাকে আরেকটু ব্রেকডাউন করি, যদি আমি এটাকে অ্যারে হিসাবে নিতে চাই, অর্থাৎ একটা আইডির মধ্যে আমার অনেকগুলো আইডি থাকবে। আমি এখানে এটাকে এটাকে আমার দরকার আছে, এটা সেকেন্ড ব্র্যাকেট আমার দরকার আছে, সেকেন্ড ব্র্যাকেট, এই থার্ড ব্র্যাকেট আমার প্রয়োজন নাই। এখান থেকে আমার এই টাস্কগুলো দরকার নাই, আমার শুধুমাত্র এইটা দরকার, আইডি। তাহলে আইডির ভিতরে আমরা যদি অ্যারে বানাই, অ্যারে বানানোর জন্য কি রুলস, আমাদের থার্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে। তাহলে আমরা ব্যবহার করলাম এক কমা দুই কমা তিন, এরপর আমাদের থার্ড ব্র্যাকেট। তাহলে এখানে কি হলো, এখানে হলো আমাদের একটা আইডি, আইডির আন্ডারে তিনটা I D, I D one, I D two, I D three. তাহলে আমরা সিম্পলি একটা অ্যারে ক্রিয়েট করে ফেললাম, রাইট? এখন আমরা যদি এটাকে অবজেক্ট ক্রিয়েট করি, এখন অ্যারেটাকে যদি আবার অবজেক্ট বানাই, তাহলে আমাদের কি করতে হবে, এটাকে আমাদের সেকেন্ড ব্র্যাকেট করতে হবে। রুলস হলো সেকেন্ড ব্র্যাকেট লাগবে আমাদের কিসের ক্ষেত্রে, অবজেক্টের ক্ষেত্রে। তাহলে আমরা এটাকে যদি অবজেক্ট বানাই, তাহলে অবজেক্ট বানাই, তাহলে আমাদের আরেকটা রুল কি, কি এবং ভ্যালু লাগবে। তাহলে আইডির আন্ডারে আমাদের তিনটা আইডি থাকবে। আমি এখানে নেম ডিফাইন করে দেবো আইডি ওয়ান, এরপরে আমি এটাকে নাম দিই ওয়ান, যদি এটাকে আমাদের কোটেশনের মধ্যে অ্যাড করে দিতে হবে। এরপরে আমরা এইটাকে এখান পর্যন্ত ডিলিট করে দিই, এরপরে নেক্সট, এরপরে আমাদের আবারও আইডি টু, এরপরে আমরা এটাকে নাম দিই টু। অলরাইট, তাহলে আমাদের কি হলো, এই সেকেন্ড ব্র্যাকেট এই টোটাল অবজেক্টের, ফাইনালি স্কোয়ার ব্র্যাকেট এটা হলো টোটাল সিস্টেমের। তাহলে আমরা কি পাচ্ছি, আইডি, আইডির আন্ডারে I D one, one equal to one, I D two equal to two. এতটুকু যদি বুঝতে পারেন that's enough. এই তিনটা জিনিস বোঝা জরুরি। সিম্পল জেসন, যেখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি এবং ভ্যালু দিয়ে ডেটা লিখবো, সেকেন্ড ব্র্যাকেট কি এবং ভ্যালু। আমরা এই তিনটাকে আবার একটু আলাদা আলাদা ভাবে লিখি, তাহলে হয়তো আপনাদের বুঝতে আরেকটু সুবিধা হবে। তাহলে আমরা এটাকে সিম্পল ভাবে লিখি, second bracket second bracket, right? তারপর আমাদের রুলস কি, কি এবং ভ্যালু, তাহলে কি ভ্যালু, that's it. তাহলে আমাদের কি ভ্যালু চলে আসলো, এই যে আমাদের কি ইকুয়াল টু ভ্যালু, এটা হলো সিম্পল জেসন। এটাকে আমরা ডুপ্লিকেট করি, তাহলে সিম্পল জেসন এর পরে আমাদের কি আসবে, অ্যারে। অ্যারে লিখতে হয় কিভাবে, অ্যারে লেখার জন্য আমাদের থার্ড ব্র্যাকেট দিয়ে শুরু করতে হবে। থার্ড ব্র্যাকেট, এখানে আমাদের থার্ড ব্র্যাকেট এর মধ্যে আমরা লিখব, ধরি আমরা নাম লিখব ফ্রুটস, থার্ড ব্র্যাকেটের মধ্যে থার্ড ব্র্যাকেট যেহেতু আমরা লিখবো, তাহলে ফ্রুটস কি হবে, mango, banana, alright, third bracket closing. তাহলে এটা কি আমাদের হইলো, তো মেবি এটা হলো না, কারণ এখানে আমাদের আচ্ছা এই যে আমাদের তাহলে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আমরা লিখলাম একটা অ্যারে, অ্যারের নাম কি ফ্রুট, এবং ফ্রুট ওয়ান হলো ম্যাঙ্গো, ফ্রুট টু হলো ব্যানানা। তাহলে এটা গেল আমাদের অ্যারে, অ্যারের এক্সাম্পল, রাইট? আচ্ছা এটাকে আমরা ডুপ্লিকেট করি, এরপর আমরা শিখবো অবজেক্ট। তাহলে আমাদের ফ্রুট কি হবে, নাম ম্যাঙ্গো ইকুয়াল টু, আগের ফরম্যাটে লিখি, তাহলে আমাদের সহজভাবে বলি অ্যাড্রেস, এরপর আমরা লিখবো অ্যারের মতো করে, অবজেক্টের মতো করে সেকেন্ড ব্র্যাকেট, এরপর আমাদের এইটার ক্লোজিং সেকেন্ড ব্র্যাকেট শেষ করি, এরপর আমরা এটার সাথে ডাটা লিখি, এটা কি অ্যাড্রেস হলো সিটি, নেম হলো ঢাকা, কমা কান্ট্রি, কান্ট্রি হলো বিডি। আচ্ছা এটা যদি আমরা এক্সিকিউট করি তাহলে আমাদের এটা হলো অবজেক্ট। অবজেক্টের মধ্যে কি আছে, আমরা ভিন্ন ভিন্ন কি এবং ভ্যালু পাচ্ছি। অ্যারের মধ্যে কি পাচ্ছি, অ্যারের মধ্যে সেম নাম থাকবে বাট ভিন্ন ভিন্ন ভ্যালু পাচ্ছি। আর সিম্পল জেসন, সিম্পল জেসন, এই তিনটা যদি আপনারা বোঝেন that's it. এর বাইরে আপাতত কমপ্লেক্স করে ফেলতে হবে না, ইনশাল্লাহ এতে আপনাদের বোঝা হয়ে যাবে। হোপফুলি আপনাদের মোটামুটি ক্লিয়ার হয়েছে। আমি বলবো না যে আপনাদের পুরোপুরি ক্লিয়ার হয়েছে, কারণ এই জিনিসটা একটু কমপ্লিকেটেড, আপনাদের তারপর বুঝতে হবে। বোঝার জন্য শুধু একবার প্র্যাকটিস করলে হবে না, বারবার প্র্যাকটিস করতে হবে। এবং যখনই এই জেসন দেখবেন তখন জেসনটা বোঝার চেষ্টা করবেন এবং মাঝে মাঝে নিজে নিজে জেসন লেখার চেষ্টা করবেন। লেখার পরে যদি ইরোর আসে সেটা এআই দিয়ে আমাদের হ্যালোসিনেট বা এআই দিয়ে আমাদের এটা ফিক্স করতে হবে, হ্যালোসিনেশন ফিক্স করতে হবে বা এরর ফিক্স করতে হবে।